কথা বলবো একসাথে, ঠিক আছে স্যার?
হ্যাঁ জান, তুমি কিন্তু দেরি করবে না, তাড়াতাড়ি চলে আসবে, আমি কিন্তু তোমার জন্য বসে আছি।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি ওখানে থাকুন, আমি তো কিছুক্ষণের মধ্যে বের হয়ে আসছি, কেমন?
Okay baby, bye.
ঠিক আছে স্যার, সালাম আলাইকুম। আরে বলো না, কত ঝামেলা থাকে না, মানে অফিসের থেকে স্যার ফোন দিয়েছে, এই মানে প্রজেক্ট বিষয়ে একটা আলোচনা হবে। ওই প্রজেক্টটা যদি আমরা ফাইনাল করতে পারি না ডিলটা, তাহলে মনে করো ওখান থেকে আমারও কিছু পার্সেন্ট থাকবে, এই কম করে হলেও 15 থেকে 20 লাখ টাকা কামাই করতে পারবো, বোঝো নাই? আচ্ছা বেবি, এক কাজ করি, আমি তাহলে এখন ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে অফিসে যাই। তুমি কিন্তু সাবধানে থেকো, হ্যাঁ? ওকে।
শোনো না, আরে বলছিলাম কি, তুমি তো আজকে বাইরে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আবার বললা স্যারকে বাইরে খাওয়া দাওয়া করবে। আমিও না অনেকদিন ধরে বাইরে কোথাও যাচ্ছি না। তুমি এক কাজ করো, তোমার স্যার তো আমাকে চেনে তাই না? তোমার স্যারকে আমি ফোন দিয়ে বলে দিচ্ছি যে স্যার আমি আরিফের সাথেই যাচ্ছি। হ্যাঁ।
আরে না না, তুমি বুঝতে পারছো না, শুধু স্যার আর আমার একান্ত পার্সোনাল একটা মিটিং। এই মিটিং এ তোমাকে আরে অন্য একদিন নেবো, ঠিক আছে বেবি?
আরে শোনো না আরিফ, তোমার স্যার তো ওনারা মানে আমাকে মেয়ের মতোই দেখে তাই না? আর আমি যদি যাই তাহলে স্যার অনেক খুশি হবে। স্যার মানে আমাকে এর আগে যেতে বলছিল, কিন্তু আমি সময় পাইনি, যেতে পাইনি। আর যেহেতু আজকে তোমরা বাইরে খাওয়া দাওয়া করতেছো, আমি তোমার সাথে যাচ্ছি, আমি রেডি হয়ে নি। হ্যাঁ।
এই শোনো শোনো, তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ ওঠো, আমি যাচ্ছি, তুমি বোঝো না। তুমি এক কাজ করো তো, আমার ওই টাইটা আর কোটটা রেডি করো, আমি রেডি হয়ে।
আরে দাঁড়াও না, এত তাড়াহুড়া কিসের তাই না?
আরে তুমি বুঝতে পারতেছো না, স্যার আমার জন্য ওয়েট করতেছে, আমার দ্রুত যেতে হবে, ঠিক আছে? থাকতো।
এ এক মিনিট, তোমার স্যার ওয়েট করতেছে নাকি তোমার গার্লফ্রেন্ড তোমার জন্য ওয়েট করতেছে? হ্যাঁ, কোনটা?
এই শান্তা, তুমি কি বলছো? আমার গার্লফ্রেন্ড কেন ওয়েট করবে আমার জন্য?
নাটক কম করো আরিফ। এই দেখো, তোমার কানে যে হেডফোন লাগানো আছে না, সেম একই হেডফোন আমার কানে লাগানো আছে। হিমানি না আমার কানে অনেকক্ষণ আগে হেডফোনটা লাগিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ
তুমি এতক্ষণ যা যা কথা বলছো না, সবকিছু আমি শুনতে পারছি। কি যা, তোমাকে অনেকদিন দেখি না, তুমি তাড়াতাড়ি আসো, তোমার সাথে আমি ডিনার করব। কি এইসব কি চলতেছে আরিফ? হ্যাঁ, তার মানে তুমি আমার পিছনে অন্য একটা মেয়ের সাথে পরকিয়া করতেছো, দিনের পর দিন আমাকে ঠকাচ্ছ, তোমার ওয়াইফের সাথে প্রতারণা করতেছো।
না না,
কথা বলবা না, একটা কথা বলবা না। তোমার মতো হাজবেন্ডের সাথে যা করা যায় করা যায়, কিন্তু সংসার অন্তত করা যায় না। তুমি অনেক মিথ্যা কথা বলেছো, অনেক ঠকিয়েছো।
শান্তা,
আমি বাড়িতে চলে যাচ্ছি, আর ডিভোর্সটা সময় মতো তোমাকে পাঠিয়ে দিব। দেখি তুমি কি করে থাকতে পারো।
আরে শান্তা।